ঘরে থাকা যে কোনো শুটকি দিয়ে অল্প মশলায় এমন একটি লোভনীয় আর সুস্বাদু তরকারি রান্না করুন যে তরকারি খেয়ে পরিবারের সবাই আঙুল চেটে ভাত খাবে এবং আপনার প্রশংসা করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজকে আমি টমেটো, বেগুন, সিম, আলু দিয়ে তৈরি করে দেখাতে যাচ্ছি মাখো মাখো ঝোলে মলা মাছের তরকারি। তার আগে একটু শেয়ার করি আপনাদের ভাই আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলো। এক প্যাকেট ড্রাই কেক আর নিয়ে আসছে 1 কেজি চালের গুঁড়া। এই চালের গুঁড়া দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করা যায়। আর নিয়ে আসছে 2 কেজি আটা, সাথে ছিল একটি ব্রাশ সেট। ব্রাশ তো প্রয়োজনীয় একটি জিনিস, তো একসাথে নিয়ে আসছে। আর নিয়ে আসছে মসুর ডাল। মসুর ডালটা আমার প্রতিদিনই লাগে, আমি মসুর ডাল ছাড়া ভাত খেতে পারি না, তো ভিডিওতে রান্নাটা দেখানো হয় না। যাই হোক, পোলার চাল, জিরা, আদা, তীর, ক্যানোলা তেল, আমি এই তেলটাই ব্যবহার করি রান্নার ক্ষেত্রে। আমার মা নিয়ে আসছিল খেজুরের গুড় আর নারিকেল। আপনাদের ভাইয়া খেজুরের গুড় দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করে। আর আপনাদের ভাইয়া নিয়ে আসছিল সেমাইয়ের প্যাকেট, সাথে নিয়ে আসছিল শুকনা মরিচ। রান্নার মাঝখানে বাজারগুলো শেয়ার করলাম, কিছু মনে করবেন না প্লিজ। এই তো আজকের বাজারে ছিল। তো কেমন হলো বাজারগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এখন রান্নায় চলে যাই। আমি রান্নার জন্য সবগুলো সবজি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। নিয়েছি ছোট গুঁড়া আলু, বেগুন, টমেটো আর সিম। মলা শুটকি দিয়ে রান্না করব, তাই মাথা, লেজ, বুকের অংশ কেটে কুসুম গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। তো রান্নার জন্য প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। এখন নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটাকে। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম আঁচে আছে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ জিরার পেস্ট। মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। ফার্স্টেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। ঝাল আর লবণের পরিমাণটা পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। এখন নেড়েচেড়ে মশলাটাকে তেল ওঠা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেল, দিয়ে দিলাম ধুয়ে রাখা মলা শুটকি মাছ। নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ কষিয়ে নেব ভাজা ভাজা করে। এ পর্যায়ে ভাজা ভাজা করে কষিয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সিম আর আলু। শুটকি আর মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, আর একটু নেড়ে দিচ্ছি এ পর্যায়ে। এরপর বাকি বেগুনটাও দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে বেগুনটাকে সিম আলুর সাথে মিশিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু কষিয়ে নিব ভালোভাবে। আবারও ঢাকনাটা তুলে নিলাম। মাঝখানে 1 থেকে 2 বার নেড়ে চেড়ে সিম আলু বেগুনটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি আর কেটে রাখা টমেটো। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে টমেটোটাকেও সবজির সাথে মিশিয়ে নেব। আর এই পানিতেই খুব সুন্দর করে রান্নাটি করে নেওয়া যাবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে বলক উঠিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বলক চলে আসছে। তো আমি আরেকটু নেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিব না, এইভাবে রেখে দিব, ঝোলটাকে টানিয়ে নিব। তো এ পর্যায়ে ঝোলটা টানিয়ে রান্নাটি হয়ে গেল। আমি এরকমটা রেখেই নামিয়ে নিব। চুলার আঁচটা অফ করে একটি বাটিতে বেড়ে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট একটি লোভনীয় তরকারি হয়েছে। এইভাবে একবার শুটকি মাছের তরকারি রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ পরিবারের সবাই আঙুল চেটে ভাত খাবে এবং আপনার প্রশংসা করবে। তো আজকের রেসিপিটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নিত্য নতুন রান্নার সহজ রেসিপি পেতে। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।